আমাকে মেরে ফেলবেন না, আমাকে মেরে ফেললে আমার ছেলেমেয়েরা এতিম হয়ে যাবে। আমার সব কিছু আপনারা নিয়ে নেন, তবু আমাকে মেরে ফেলবেন না। ঠিক এভাবেই আহাজারি করেছিলেন সোহাগ। কিন্তু পাষণ্ডরা সোহাগের কোনো কথাই শুনলেন না। দিবালোকে প্রকাশ্যে সোহাগকে নির্মমভাবে শেষ করে দিল। মস্ত বড় পাথর দিয়ে সোহাগের বুক এবং মাথায় আঘাত করতে থাকলো। এক পর্যায়ে সোহাগের শরীরটা নিস্তেজ হয়ে গেল। হয়তো তখনই তার প্রাণ পাখিটা দেহ খাঁচা থেকে বের হয়ে গেছে। কিন্তু ওই পিশাচগুলো থেমে নেই, একের পর এক আঘাত করতে থাকলো সোহাগের নিস্তেজ শরীরের উপর। শুধু তাই নয়, ওই পিশাচগুলো মৃত সোহাগের বুকের উপরে উঠে লাফিয়ে লাফিয়ে বুকের হাড়গুলো ভেঙে ফেলল। কি এক নির্মম চিত্র! এ যেন আইয়ামে জাহিলিয়া যুগকেও হার মানায়। ঢাকা শহরের একটি ব্যস্ততম সড়কে প্রকাশ্যে সোহাগকে পিটিয়ে মেরে ফেলল। আশেপাশের অনেক মানুষ সেই ঘটনা স্বচক্ষে দেখার পরও কেউ প্রতিবাদ করল না, কেউ এগিয়ে আসলো না সোহাগকে বাঁচানোর জন্য। কারণ যারা নির্মমভাবে সোহাগকে মেরে ফেলল তাদের পিছনে রয়েছে বড় বড় রাঘব বোয়াল ও রাজনীতিবিদ। শুধু এখানেই শেষ নয়, সোহাগকে মেরে ফেলার পর সেখানকার স্থানীয় ব্যবসায়ীরা অভিযুক্ত হত্যাকারীদের বিরুদ্ধে মুখ খুলতেও সাহস পাননি। কারণ এই সন্ত্রাসীদের বিরুদ্ধে যারাই কথা বলবে তাকেই দুনিয়া থেকে সরে ফেলবে। তাই তো সেদিন সেখানকার উপস্থিত থাকা মানুষগুলো রোবটের মতো দাঁড়িয়েছিল। যদি আশেপাশের মানুষগুলো ওই সময় এসে পিশাচদের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলত, হয়তো সোহাগকে সেদিন আর জীবন দিতে হতো না। তবে একবার ভাবুন তো, সাধারণ জনগণের চেয়ে এই সন্ত্রাসীদের সংখ্যা অত্যন্ত নগণ্য। শুধু সাহস করে সবাইকে এগিয়ে আসতে হবে, রুখে দাঁড়াতে হবে রাজনীতির ছত্রছায়ায় থাকা সন্ত্রাসীদের বিরুদ্ধে। এই সন্ত্রাসীরা যদি কোনো দলের হয়, সে দলকেই বয়কট করতে হবে। বয়কট করতে হবে ওই সকল নেতাকে, যে সকল নেতা এই দুর্নীতিবাজ এবং সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দেয়। এটাই বারবার প্রমাণ হয়, অপরাজনীতির শিকার হয়ে সোহাগ নামের একটি যুবক হারিয়ে গেল এই বাংলার বুক থেকে। তাই এখন থেকে সন্ত্রাসী এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে পাল্টা জবাব দিয়ে তাদেরকে বুঝিয়ে দিতে হবে, এই সোনার বাংলার বুকে কোনো সন্ত্রাসী ও দুর্নীতিবাজের জায়গা হবে না। ভাই সোহাগ, আমরা দুঃখিত, তোমার জন্য কিছুই করতে পারিনি। তুমি ভালো থেকো ওপারে, ভালো থেকো সৃষ্টিকর্তার কাছে। আসুন আমরা সবাই মিলে দেশের জন্য ভালো কাজ করি এবং দেশকে ভালোবাসি।